নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত বন্ধুরা। যে যেখান থেকে দেখছেন, দেশ হোক দেশের বাইরে হোক বিদেশ হোক, যেখান থেকে হোক দেখছেন, তাদের সকলকে জানাই আমার এই ছোট্ট চ্যানেলটায় অনেক অনেক স্বাগত বা welcome. সকলে ঠাকুরের কৃপায়, ভোলানাথের কৃপায় আশা করি অনেক অনেক ভালো আছেন। পরিবারের সঙ্গে ভালো থাকুন, সুস্থ থাকুন অলওয়েজ। জানিনা perfect কিনা, তবুও নিজের কাজগুলো নিজের মতো করে গুছিয়ে করার চেষ্টা করি। তো যতই শরীর খারাপ হোক না কেন, আর শরীর ভালো থাকলে তো কথাই নেই, শরীর খারাপ থাকলেও বিছানায় শুয়ে শুয়েই মনে হয় ওই কাজটা এখনও পড়ে আছে, না যাই উঠে পড়ি, ওইটুকু করে নিই, ওটুকু ঠিক করতে পারবো। এই করতে করতে আমরা দেখি যে আমাদের সকল কাজটাই ঠিক প্রতিদিনের মতো সমান তালেই চলে যাচ্ছে। তো অনেক সকালে উঠেছি, 6টা থেকে ভিডিওটা শুরু করলাম, কিন্তু উঠেছি অনেকক্ষণই শরীর খারাপ নিয়েও। একবার জল পর যেটা আহ্বান করে জলটা দিতে হয় সে জলটা দিয়েছিলাম, কিন্তু ঝাড় দেওয়ার পর আবারও একবার দিতে বাধ্য হয়ে, কেন কোকো শুয়ে থাকে, কোকোর এত লোম, বর্ষাকালে জানেন তো কুকুরের ভীষণই লোম ঝরে। তো যাই হোক পড়ে থাকে, আমি কি করি একবারে সেই ঝাঁটাটা ওই লোমেতে ঠেকে আবার ওটাকে তুলে রেখে দেবো, একেবারে জল দিয়ে ঝাঁটাটা দিয়ে ভালো করে ঝাঁটাটা ধুয়ে রোদে দিয়ে দিই। জানেন তো বন্ধুরা, সেই ঝাঁটাটা নিয়ে এসে তো ঘরে থেকে রাখা হবে, যতই ঘরের কুকুর হোক না কেন বাইরে টাইরেতে চলে বেড়ায়। আর আমাদের এখানে প্রচুর ধরনের ওই জোঁক থেকে আরম্ভ করে ওই পাটা পোকা নাকি কত কী সব পোকার নাম এখানে এসে শুনছি, সেই সব আছে, সেগুলো পা দিয়ে দিয়েও ঘুরে বেড়ায় আর নানা রকমের, তারপরে পটি করে চারিদিকে সেসব পা ফা দেয়। ওই জন্যই দুয়ারের উঠোনের এখানে ও শুয়ে ঘুরে ঘুরে বেড়ায় বলে কি বলুন তো বন্ধুরা, আমি ঝাঁটাটাকে ভালো করে ওইখানটা ধুয়ে দিই এবং ঝাঁটাটাকেও ভালো করে ধুয়ে নিই। আমাকে বাবি বললো, মা শরীর যখন এত খারাপ, বাবি আমাকে কদিন থেকেই খুবই আমাকে মানে কাজকর্ম করে, ওরও পড়াশোনা আছে, জব আছে, ও বড্ড ক্লান্ত হয়ে যায়, রাত্রে ঠিকমতো ঘুম হয় না, সারাদিন অফিসে পড়তে পারে না, তো রাত্রিটুকু খানিকক্ষণ 2-3 ঘন্টা পড়ে, তো আমাকেও টাইম দিতে পারে না ও, ওরও কোনো দোষ নেই। ও যেটুকু পারে, যেটুকু পারছি শেখাচ্ছি জানেন তো বন্ধুরা, কারণ ও তো মেয়ে, তবে আমাদের মেয়েদের শেখাতে হয় না, আমাদের সাংসারিক জীবনের কাজ এগুলো হচ্ছে সহজাত প্রবৃত্তি, এগুলো দেখলেই আমরা শিখে যেতে পারি, শিখে যাই, শিখে যেতে হয়। ওই যে বললাম না, জীবনে perfect কিনা জানি না, তবুও নিজের কাজগুলো নিজে ভীষণ ভালোভাবে নিজের মতো করে গুছিয়ে করার চেষ্টা করে। যতই শরীরে প্রতিবন্ধকতা আসুক না কেন, শরীর খারাপ হোক না কেন। আজকে বানাচ্ছি বাউন ছোলা, যেগুলো আমরা ভিজিয়ে খাই সেই ছোলার একটা রেসিপি। ছোলাটাকে কাল রাত্রে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। তো পেস্ট যখন করেছিলাম তার মধ্যে আমি বেশ কিছু দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, কিছু মশলা, একটা ডিম। ডিমটা দিলে কী হয়, সফট হয়, শক্ত মতো হয়ে যায় না। বা একটু আপনারা চাইলে খাবার সোডা দিয়ে দেবেন। এবং কড়াইয়ে আমি জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি, থালাটায় তেল পালিশ করে আগে থেকেই রেখেছিলাম। এইবার আমি ঠুকে ঠুকে যেমন কেক করা হয় ওই রকম আমি ইয়েটা দিয়ে দিলাম, ছোলার পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি দিয়ে দেব আপনার ওই কড়াইয়ে যে জল বসিয়েছি ওতে চাপিয়ে দেব। আপনারা চাইলে এইভাবে একদিন করে খেয়ে দেখতে পারেন। ঘরে যখন হয়তো দেখবেন কিছু নেই, এই যে দ্রব্যমূল্য বিশাল সাংঘাতিক সবজির দাম সব জায়গায় শুনছি, সব বন্ধুদের যাদেরই ভিডিও ফলো করছি অনেকেই বলছেন ওরে বাপরে বাপ, যেখানে 20 টাকা 25 টাকা 30 টাকা পটল ছিল সেখানে আমাদের এখানে 130 টাকা পটল। খাবেটা কি আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষরা খাবে কি? তাই যখন কিছু থাকবে না, আমার মতে মনে হয় এইভাবেই আমাদের একটা দিন ঠিকই চলে যায়। কি বলুন বন্ধুরা, বেশ ভালো করে কোনো জিনিসকে একটু যদি তৈরি করে নেন নিজের মনে মতো করে, দেখবেন বাড়ির লোকও খুশি হবে। নতুনত্ব কিছু একটা, ওই সবজি অনেকেই তো খেতে চায় না, তো অনেকটা কীভাবে বলুন তো ধোঁকার মতো খেতে লাগবে। এইভাবে আমরা একটা দিন কিন্তু চালিয়ে দিতে পারি। সজনে পাতার একটু শাক তুলে নিয়ে এসে এইভাবে আমরা হাউস ওয়াইফরা পারি কিন্তু একটা সংসার একটা দিন বা একটা বেলাকে এইভাবেই চালিয়ে দিতে। কি বলুন বন্ধুরা, ঠিক বললাম তো? ওইদিকে মোটামুটি কাজকর্ম শেষ করে বেশ করে মোছামুছি করে নিয়ে, আমার একটা হ্যাবিট আছে বন্ধুরা জানেন তো, এই জল পড়লেই না আমি এরকম 14 বারই মুছি নিই। এটা শিখেছি আমি আমার বাবার কাছ থেকে, আগেও আপনাদের বলেছি, এখন আমি বলছি। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেরও ভালো লাগে আর সকলেরই ভালো লাগে। বাবু তো খেয়ে রেসিপিটা বলে, ও বাবা এটা কী করেছো গো, ঠিক তো ধোঁকার মতো খেতে লাগছে। দিয়ে আমি বললাম না ধোঁকা না, বাউন ছোলার এটা একটা বরফি কারি করেছি আমি। তো আপনারা ইচ্ছা করলে এইভাবে করে একদিন খেয়ে দেখতে পারেন। যদি আজকের ভিডিওটার কোনো অংশটুকু আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা আমার ইচ্ছা রইল বা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। ভিডিওর কোনো অংশটুকু যদি ভালো লেগে থাকে তাহলে স্কিপ না করে দয়া করে পুরো ভিডিওটা দেখার অনেক অনেক রিকোয়েস্ট বা অনেক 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 অনুরোধ রইল বন্ধুরা। তো প্লিজ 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 স্কিপ না করে দেখবেন। আমার ওয়াচ টাইম একদমই হয় না, কেন কেটে নিচ্ছেন আমি জানি না, আমি বুঝতেও পারছি না। আমার চ্যানেলটা 4 বছর হয়ে গেছে বলে জানি না কি না। তো অনেকেই বলছে বন্ধ করে দিতে, কিন্তু ওই যে মায়া, সেই মায়াটাও কাটাতে বলেছে। এত ভাবছি যে চ্যানেলটা বন্ধ করে দেব, কিন্তু এই যে আপনারা ভালোবাসা একটু একটু করে আগিয়ে দিচ্ছেন, তাই জন্য কি বলুন তো, ওই যে সামনের দিকে তাকাতে পারছি না, পুরোটাই নিয়েই পড়ে আছি। আবার কেউ কেউ বলছে হ্যাঁ একদিন না একদিন ঠিক হবে, আশাতেই মরে চাষা। তো এই আশাতেই আমি আছি, যেহেতু আমি চাষি ঘরের বধূ, তাই আমার আশাটা কিন্তু অপরিসীম। তো যাই হোক, স্নান টান সব কিছু হয়ে গেছে। স্নান টান করে পুজো টুজো করে নিয়ে এবার নিজের যে কটা কাপড় চোপড় ছিল সেগুলোকে এসে একটু শুকোতে দিতে চলে এলাম, কারণ রোদের ওপরে ভরসা নেই। আবার শুনছি নিম্নচাপ হয়েছে, বাপরে বাপরে, শুধু নিম্নচাপ আর নিম্নচাপ, আর পেরে ওঠা যাচ্ছে না। কিন্তু ওই সব মিলিয়েই তো আমাদের থাকতে হবে। তো চলুন কাপড়কে নিজেরগুলো মতো করে আজকাল তেমন কাচাকুচি করিনি, একদমই পারছিলাম না বলে। বাসন কোসন একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে মেজে ঘষে এইখানে এই টাবটার মধ্যে রেখে দিয়েছি। এখন এই টাবটা ভাবি আমায় কিনে এনে দিয়েছে, বলেছে মা ওইখানে ওই কিচেন ডাস্টারের ওপরে রাখতে হবে না, এই টাবটার ওপরে রেখো, জল ঝরে গেলে এবার তুমি ঝুড়িতে একেবারেই রেখে দিও। এদিকে এবার আপনাদের দেখাই আমার বাউন মানে ছোলার বরফিটা ঠিক মতো হয়েছে কি না। তো এতক্ষণ পর্যন্ত সেটা হচ্ছিল, ওটা হতে চাপিয়ে দিয়ে আমি স্নান পুজো এমনকি কী বলুন তো কাপড় শুকোতে দেওয়া, বাসন কোসন সবই আমি মেজে ঘষে নিলাম। তো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। একটু ফ্যানের হাওয়ায় শুকোতে দিয়েছিলাম, মানে ঠান্ডা হতে দিতাম শুকোতে। বাবারে, জামা কাপড় শুকনো শুকনো করে এমন মাথার মধ্যে সর্বক্ষণ মাথার মধ্যে ভোঁ ভোঁ করছে, জামা কাপড় এই শুকোলো না, এই শুকোলো না, এই তুলতে হবে, এই ভিজে গেল। তো ছুরি দিয়ে চারপাশটা একটু কেটে নিয়ে এবার একটা থালা চাপা দিয়ে উল্টে দিলেই খুলে বেরিয়ে আসবে। আপনারা যে কোনো একটা শেপ দিয়ে কেটে দিতে পারেন। এখন বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে। এটাকে আপনারা লাল লঙ্কার গুঁড়ো বা হলুদ দিতে পারতেন, বা আপনার ধনেপাতা হলে সবুজ রঙের দেখতে হতো। তো আমি কোনো কিছুই দিইনি, কোনো কালারই কিছু দিইনি, এমনকি হলুদও দিইনি, হলুদ একবারই দরকার। বেশ কিছুটা তেল দিয়ে এবার বরফিগুলো আমি একটু ভেজে নিলাম এবং দিয়ে দিলাম গোটা জিরে। এবার এখানে মশলা করাই আছে, আদা রসুনের পেস্ট অল্প করে একটু দিলাম, টমেটো। হ্যাঁ, আমি টমেটো অল্প দিলাম কেন, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলাম কেন, একটু সুন্দর বেশ টেস্টি স্পাইসি একটু সস আছে, ওটা দিলে খেতে ভীষণই টেস্টি। সব কিছু দিয়ে দিয়েছি, এই দেখুন নুন, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, আদা রসুনের পেস্ট। এইবার সুন্দর করে একটু ভেজে নেব, এগুলো ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। একটু বেশ ভেজে নিয়েছি যেহেতু শক্ত হয়ে গেছে। তো এদিকে ভেতরে আপনার সব থাকবে, খেতে খুব ভালো লাগবে। তো এরপর একটু গরম জল দিয়ে আমি এটাকে সুন্দর করে গ্রেভি গ্রেভি টাইপের, যে যেমন খেতে ভালো লাগবে ভালোবাসবেন, গ্রেভি রাখুন, ঝোল রাখুন, সেরকম মতো করে নেবেন। এই এক তরকারিতেই দেখবেন আপনার বাড়ির সকলে আনান করে ভাত খেয়ে নেবে, বরঞ্চ দুটো চেয়ে খাবে। তো যদি ভালো লেগে থাকে রেসিপিটা, এই রেসিপিটার জন্য একটা লাইক কমেন্ট করে দেবেন বন্ধুরা। রেডি হয়ে গেছে আমার এই দেখুন বাউন ছোলার রেসিপি। তো যদি ভালো লেগে থাকে কেমন হয়েছে দেখতেও আপনারা একটা কমেন্টও বলবেন। খেতে বসে পড়লাম, তো দেখি কেমন খেতে হয়েছে।
তো হ্যাঁ, হেভি হয়েছে খেতে, হেভি টেস্টি হয়েছে। তো কাল খেয়েই নিজেই দেখেছি, আর উচ্ছে আলু একটু ভেজে নিয়েছিলাম। তো চলুন বন্ধুরা, খাওয়া দাওয়াটা শেষ করে নিই। উঠলাম, হঠাৎ করেই মনে পড়লো একটু তো চিকেন আছে, তাহলে আজ যেহেতু মঙ্গলবার আজকে চিকেনটা একটু করে নিতেই পারি। কিন্তু বার করে দেখলাম অনেকগুলো মাছ রয়েছে, কাল একটু টক করে ফেলবো জানেন তো। আর এই চিকেনটা দেখলে একটু বোনলেস নেই, ছেলেটা আমার খেতে পারবে না, তাই যেটুকু আছে আমার বাবিটার আমাদের এক পিস করে হয়ে যাবে। তাই বেরিয়ে পড়ল বাজারের উদ্দেশ্যে। অল্প করে, তাই অল্প করে একটু বোনলেস চিকেন নেবো বলে বেরিয়ে পড়লাম। আমি এখানে প্রায় দিনই আসি, আপনারা দেখেছেন তাজ চিকেন সেন্টারে। এখানে চিকেনটা ভীষণই ভালো দেয়, ভীষণ সুন্দর দেয়। সামনে একেবারেই কেটে দিচ্ছে, খাইনিও ভীষণই ভালো লাগে। আকাশ নীলে নীল, সাদা সাদা পেঁজা তুলোর মতো আকাশ, কি সুন্দর ভেসে চলেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে মঙ্গলবার, আমাদের বজরংবলীর জন্মবার। এইবারটায় আমাদের বছরটাই মঙ্গলের বছর, প্রথম দিনই আপনাদের বলেছিলাম। তাই নিজের সংসারের মঙ্গলার্থে আপনারা এই কাজটা অবশ্যই আজকের দিনে করতে পারেন। তো ধুনো দিতে পারেন, ধুনোর মধ্যে একটু কর্পূর দিয়ে সারা ঘর বাড়ি নিজের মঙ্গলার্থে, সংসারের, সন্তানের, এগুলো আপনারা করে নিতেই পারেন। এগুলো করা তো কোনো খাটনি নেই, তাই আমার সংসারের ভালোর জন্য আমি এগুলো করতেই পারি। তো চলুন আমি ধুনোটা চারিদিকে একটু দেখিয়ে দিই। সব সময় আমরা চিন্তা করি আমাদের আনাচে কানাচে, আমাদের আশেপাশে আমাদের মানুষের সব থেকে নজরই হচ্ছে খারাপ। তো সেই থেকে নিজের সংসারটাকে এইভাবেই বাঁচাতে হয়। হ্যাঁ বন্ধুরা, আমি নিজের থেকে এগুলো সব শিখিনি, আপনাদের বলেছি আমার এক দাদা আছেন অ্যাস্ট্রোলজার, যদিও দাদা বলতে ওনাকে দেখাই বলে দাদা বলি, আমার সঙ্গে রিলেটিভের কোনো সম্পর্ক নেই। তো তার কাছ থেকে এইসবগুলো শেখা, আস্তে আস্তে ওনার কাছে যেসবগুলো জানবো সেগুলো আস্তে আস্তে আপনাদের সকলকেই জানাবো, যাতে আমিও চাই আমার বন্ধুদের ভালো হোক, তারাও ভালো থাকুক, সুস্থ থাকুক।
পতাকা আজকে ওড়াচ্ছি, পতাকাটা এনেছিল বাচ্চুবাবু। তো যাই হোক, টেবিলটা দেখলাম টিভির সামনে অপরিষ্কার হয়ে পড়ে আছে, তাই জন্য টিভি দেখতে দেখতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাজগুলো একটু টুকটুক করে করে নিলাম। চলুন বন্ধুরা, চিকেন কষাটা দেখিয়ে দিই, বেশি কিছু দেখাবো না। এদিকে রুটিও করতে আছি, বেশ কয়েকটা বাসন আছে সেগুলোও মেজে নেব। তো এদিকে রুটি হচ্ছে আর এদিকে চিকেন কষা চাপিয়ে দিয়েছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা একটু বড় হয়ে গেল, সব কিছু দেখাতে গেলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে গেলে ভিডিওটা একটু বড় হয়ে যায়। প্লিজ বন্ধুরা, নিজ গুণে একটু মাসি করে দিয়ে একটু চেষ্টা করে দেখে নেবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগে যাবে আজকের ভিডিওটা। তো সেই সঙ্গে আজকের মতো শেষ করছি। আমি এই ডিনার করতে করতে আমার আর বাচ্চুবাবুর ভাত হয়ে গেছে। আর মেয়েটাও আজকে ভাত খাই বলছে, সকাল থেকেও ভাত খেয়ে যায়নি, আমি ঠিক মতো মানে করে দিতে পারিনি। বাচ্চুবাবুও ভাত খেয়ে যায়নি, ও ক্যান্টিনে খেয়ে নেবে, বাবিও কিছু খেয়ে নেবে বলেছে, আর ছেলেটাও খেয়ে নেবে, তাই জন্য তো ভাত দুটো হয়েছে আমাদের তিনজনের মতো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট।